Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Varieties Zone. আজকে আমরা দেখব একটা পাঞ্জাবিতে পেন্টিং। এখানে আমি চারকোল পেন্সিল দিয়ে আগে এঁকে নিব, যেহেতু এটা ডার্ক পাঞ্জাবি নেভি ব্লু কালারের, এখানে আমাকে চারকোল পেন্সিল দিয়ে আঁকাতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চারকোল পেন্সিলকে একটা কাটা কম্পাসে নিয়ে নিয়েছি, তারপরে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নেবেন। চারকোল পেন্সিল মূলত ডার্ক কালারের কাপড়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন নেভি ব্লু, কালো, ওগুলোর মধ্যে পেন্সিলের দাগটা বসে না, সেই জন্য আসলে চারকোল পেন্সিলটা ব্যবহার করা হয়। যদিও এটার দাম একটু বেশি, তবু খুবই ভালো আমি মনে করি। তো দেখেন বাকি ডিজাইনগুলো আমি হাতেই এঁকে নিচ্ছি। এই ভিডিওতে আমি শুধু আঁকানোটা দেখাবো, কারণ রং করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এখন বর্তমানে লং ভিডিও কেউ দেখে না। তো পরবর্তী ভিডিওতে আমি কালার করে আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডিজাইনটা করেছি। আর যারা একেবারে নতুন তারা অবশ্যই হাত দিয়ে আঁকানোর চেষ্টা করবেন না, স্কেল বা অন্য কোনো কিছু ব্যবহার করে নেবেন, না হয় ডিজাইনটা একটু বাঁকা তেড়া হয়ে যাবে। আমি হাতে করতে পছন্দ করি, তাই ফ্রি হ্যান্ডেই করেছি। তো দেখতে থাকুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ এত সময় ধরে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।